শুভ সময়। আমি জাশেদুল ইসলাম রিয়াদ, শিক্ষার্থী, বাংলা বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে তোমাদেরকে minar academy র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব শব্দের শ্রেণিবিভাগ নিয়ে অথবা বাংলা ভাষার শব্দের ভাণ্ডার নিয়ে। বাংলা শব্দ বা বাংলা ভাষা প্রথম দিক থেকে স্বল্প সংখ্যক শব্দ নিয়ে যাত্রা শুরু করলেও কালের বিবর্তনে, সময়ের আবর্তনে অনেক সমৃদ্ধিশালী এবং বিজ্ঞানসম্মত ভাষায় পরিণত হয়েছে। এর মূল কারণ হলো বাংলা ভাষার সাথে বিভিন্ন দেশের ভাষা সংস্পর্শে এসে এই ভাষাকে সমৃদ্ধিশালী করেছে। আজকে আমরা দেখব পৃথিবীর কোন কোন ভাষা বাংলা ভাষায় এসে সমৃদ্ধিশালী করেছে। বাংলা ভাষা অনেক ভাগে ভাগ করা যায়। বাংলা ভাষার শব্দগুলোকে বিভিন্ন বিবেচনায় বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন উৎস বিবেচনায়, গঠন বিবেচনায়, পদ বিবেচনায় ভাগ করা যায়। এখানে আমি দিয়েছি উৎস বিবেচনায় শব্দগুলোকে চারটা ভাগে ভাগ করেছে। একটা হলো তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। এই চারটা ভাগে ভাগ করা যায়। এখানে আবার তৎসম শব্দ এবং তদ্ভব শব্দকে নিজস্ব উৎস মনে করা হয়, আর দেশি এবং বিদেশি শব্দকে মনে করা হয় আগন্তুক উৎসের শব্দ। প্রথমত আমরা আলোচনা করব বিদেশি শব্দ বা বিদেশাগত শব্দ দিয়ে। বিদেশাগত হলো বিদেশ থেকে আগত তথা আগন্তুক শব্দ দিয়ে আমরা প্রথম শুরু করব। এরপরে আমরা দেখব তৎসম শব্দ, তদ্ভব এবং দেশি শব্দ। প্রথমত বিদেশি শব্দ বা বিদেশাগত শব্দ কিভাবে আমাদের এখানে এলো, কিভাবে বাংলা শব্দের সাথে নিজেকে স্থান দিল, এটা মূলত হচ্ছে যে কি রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক বিভিন্ন কারণে এই বাংলার মধ্যে বিভিন্ন দেশ থেকে যখন ব্যবসায় বাণিজ্য করতে আসে তখন তাদের কিছু শব্দ, তাদের সংস্কৃতি বাংলার মধ্যে স্থান করে নেয়। এই শব্দগুলো দিয়ে আমরা শুরু করব। প্রথমত আমরা দেখব এখানে ইউরোপীয় ভাষার শব্দ। বাংলা ভাষার মধ্যে ইউরোপীয় ভাষার শব্দ আছে, কোন কোন দেশের শব্দ বাংলা শব্দের মধ্যে স্থান করে নিয়েছে। প্রথমত এখানে পর্তুগিজরা যখন এখানে ব্যবসায় বাণিজ্য করতে আসে তাদের কিছু শব্দ বাংলা শব্দের মধ্যে স্থান করে নেয়। এখানে বিক্ষিপ্তভাবে শব্দগুলো যখন আমরা মনে রাখার চেষ্টা করব তখন আমাদের শব্দ মনে না থাকারই কথা। এজন্য আজকে আমরা শব্দগুলোকে মনে রাখার কৌশল সহ শিখব। এখানে পর্তুগিজ শব্দ আছে আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি ইত্যাদি। এই শব্দগুলো যখন আমরা বিক্ষিপ্তভাবে একটা একটা মুখস্থ করার চেষ্টা করব তখন আমাদের মনে রাখা খুবই কষ্টকর হয়ে যাবে। যার কারণে আমি মনে রাখার একটা কৌশল দিব।
একটা লাইনের মধ্যে একাধিক শব্দ আমরা মনে রাখতে পারবো। আমি যদি দিই এখানে পর্তুগিজ চোর গির্জায় ঢুকে পাদ্রিকে বেঁধে রেখে গুদামে গিয়ে চাবি দিয়ে আলমারি করে পাউরুটি আলফিন বালতি ভরে নিয়ে গেল। এই সহজ নিয়মটার কারণে আমাদের অনেক শব্দ একসাথে মুখস্থ হয়ে গেল। এখানে পাদ্রি, পাদ্রি শব্দটা হলো খ্রিস্টানদের পুরোহিত বা খ্রিস্টান যাজকদেরকে পাদ্রি বলা হয়, যেটাকে ইংরেজিতে বলা হয় পোপ। পর্তুগিজ শব্দ মনে রাখার কৌশলটা আমি লিখে দিচ্ছি এখানে। পর্তুগিজ চোর গির্জায় ঢুকে পাদ্রিকে বেঁধে রেখে গুদামে গিয়ে চাবি দিয়ে আলমারি খুলে আলফিন আনারস পাউরুটি বালতি ভরে নিয়ে গেল। এই লাইনটার মধ্যে থেকে আমরা অনেকটা শব্দ এক বাক্যের মধ্যে শিখে ফেলতে পারবো। তাহলে এখানে পর্তুগিজ চোর, পর্তুগিজ চোর, পর্তুগিজ চোর গির্জায় ঢুকে, গির্জায় ঢুকে পাদ্রিকে বেঁধে রেখে, পাদ্রিকে বেঁধে রেখে গুদামে গিয়ে, গুদামে গিয়ে চাবি দিয়ে আলমারি খুলে, চাবি দিয়ে আলমারি খুলে আলফিন আনারস পাউরুটি বালতি ভরে নিয়ে গেল, বালতি ভরে নিয়ে গেল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের একটা লাইনের মধ্যে একাধিক শব্দ কিন্তু চলে আসছে। এখানে দেখো গির্জা, গির্জা হচ্ছে এখানে পর্তুগিজ শব্দ, পাদ্রি, পাদ্রি পর্তুগিজ শব্দ। তারপরে এখানে আছে চাবি, আলফিন, আলমারি, আনারস, পাউরুটি, বালতি। এই শব্দগুলো আমরা একটা বাক্যের মধ্যে যখন শিখে ফেলবো, পরীক্ষার মধ্যে আসলে আমরা সেটা সহজে লিখতে পারবো। এরপরে ইউরোপীয় ভাষার শব্দের মধ্যে আরেকটা আছে ফরাসি। ফরাসি হচ্ছে ফ্রান্স দেশের অধিবাসীদেরকে ফরাসি বলা হয়। এখানে ফরাসি শব্দের মধ্যে আছে কার্তুস, কুপন, ডিপু, রেস্তোরাঁ। কার্তুস হলো বন্দুকের গুলি, আর কুপন হলো টিকিট, ডিপু হলো গুদাম। রেস্তোরাঁ হচ্ছে যে কি হোটেল বিশেষ বা হোটেল বুঝিয়ে থাকে। রেস্তোরাঁ হলো হোটেল বিশেষ বা হোটেল বুঝিয়ে থাকে। এই লাইনগুলো মনে রাখার জন্য এই ছোট্ট ছোট্ট শব্দগুলো বিক্ষিপ্তভাবে মনে না রেখে আমরা একটা লাইনের মধ্যে যদি মনে রাখি তাহলে আমাদের পরীক্ষায় লিখতে অনেক বেশি সহজ হবে। আমরা জিনিসটা লিখতে পারি, ফরাসিরা রেস্তোরাঁয় যাওয়ার সময় কার্তুস কুপন নিয়ে যায়। তাহলে ফরাসিরা রেস্তোরাঁয় যাওয়ার সময় কার্তুস কুপন নিয়ে যায়। তাহলে এখানে প্রথম হচ্ছে রেস্তোরাঁ, কার্তুস, কুপন, এই শব্দগুলো হচ্ছে ফরাসি শব্দ। আমি মনে রাখার কৌশলের মধ্যে দিচ্ছি, ফরাসিরা ফরাসিরা রেস্তোরাঁয় যাওয়ার সময় কার্তুজ কুপন নিয়ে যায়, কার্তুজ কুপন নিয়ে যায়। এখানে কার্তুজ হলো বন্দুকের গুলি আর কুপন হলো টিকিট। আর এখানে আরেকটা শব্দ আছে, সেটা হলো ডিফু। ডিফু শব্দের অর্থ হলো গুদাম। আমরা তো ডিফু শব্দটার সাথে হরহামেশাই পরিচিত আছি, এখানে তো আমাদের পাশে আছে আতুরার ডিফু। তো যাই হোক, একটা লাইনের মধ্যে দিয়ে আমরা একাধিক ফরাসি শব্দ মনে রাখতে পারবো। এরপরে ইউরোপীয় ভাষার শব্দের মধ্যে দেখতে পাচ্ছি উলন্দাস। উলন্দাস হলো ডাচ বা হল্যান্ডের অধিবাসীদেরকে উলন্দাস বলা হয়, যারা আমাদের ভারতবর্ষে ফিরিঙ্গি নামে পরিচিত ছিল। তারা যখন এখানে ব্যবসায় বাণিজ্য করতে আসে, তাদের সংস্কৃতি, ধর্মীয় রীতিনীতি এবং তাদের শব্দ বাংলা ভাষার সাথে মিশে যায়। বাংলা ভাষাও সেই শব্দগুলোকে আপন করে নিয়েছে। এখানে উলন্দাস থেকে বা ডাচ থেকে আগত শব্দগুলো হলো ইস্কাপন, টেক্কা, তুরুপ, হরতন, রুইতন ইত্যাদি। এই ইস্কাপন, টেক্কা, তুরুপ, হরতন, রুইতন এই শব্দগুলোর সাথে যারা তাস খেলেন তাদের বেশি পরিচিত থাকার কথা। ইস্কাপন, টেক্কা, তুরুপ, হরতন, রুইতন এগুলো হচ্ছে তাসের কতগুলো বিশেষ চিহ্ন বিশেষ। যেমন ইস্কাপন, ইস্কাপন এটা হলো তাসের এমন একটা চিহ্ন বিশেষ, যে তাসটা হচ্ছে যে কি পান পাতা আকৃতির কালো, এরকম একটা চিহ্ন আছে তাস খেলার মধ্যে, এটাকে বলা হয় ইস্কাপন। আর টেক্কা, টেক্কা হলো এক ফোঁটা বিশিষ্ট একটা তাস বা একটা তাসের চিহ্ন, যেটাকে প্রধান বা সেরা ধরা হয়। আর তুরুফ, হরতন, রুইতন এগুলো হচ্ছে তাসের এক একটা চিহ্ন বিশেষ। এই উলন্দাস শব্দগুলো আমরা মনে রাখবো কিভাবে? এই উলন্দাস শব্দগুলো মনে রাখার জন্য একটা কৌশল হলো, উলন্দাসরা টেক্কা, তুরুফ, হরতন, রুইতন ও ইস্কাফন দিয়ে তাস খেলে। যেহেতু ইস্কাফন, টেক্কা, তুরুপ, হরতন, রুইতন এই শব্দগুলো তাসের কতগুলা সংখ্যা বিশেষ, এই জন্য আমরা উলন্দাস শব্দগুলো মনে রাখবো। উলন্দাসরা টেক্কা, তুরুপ, হরতন, রুইতন ও ইস্কাপন দিয়ে তাস খেলে। প্রথম হচ্ছে উলন্দাসরা টেক্কা, তুরুপ, হরতন, রুইতন ও ইস্কাফন দিয়ে, হরতন, রুইতন, ইস্কাফন দিয়ে তাস খেলে, ইস্কাফন দিয়ে তাস খেলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমরা দেখব ইউরোপীয় ভাষার শব্দ ছাড়াও বাংলা ভাষায় আরও অনেক শব্দ আছে যেগুলোকে আমরা অন্যান্য ভাষার শব্দ বলে জানি। এরকম একটা ভাষার শব্দ হলো গুজরাটি ভাষার শব্দ গুজরাটি। গুজরাট হলো ভারতের একটা প্রদেশ বিশেষ, আর পাঞ্জাবি, পাঞ্জাব হলো ভারতের একটা প্রদেশ। এরপরে তুর্কি, তুর্কি হলো তুরস্কের অধিবাসীদেরকে তুর্কি বলা হয়, আর পাঞ্জাবের অধিবাসীদেরকে পাঞ্জাবি বলা হয়, আর গুজরাটের অধিবাসীদেরকে গুজরাটি বলা হয়। এখন গুজরাট থেকে বাংলা ভাষায় আগত শব্দগুলো কি কি? একটা হলো খদ্দর, আর একটা হলো হরতাল। আমরা তো প্রত্যেক দিন হরতালের ডাক দিই, পান থেকে চুন খসলে হরতাল, তো ওই যে ওটোনা ফেডেল, এরকম হরতাল করে থাকি। এখন হরতাল শব্দটা কোন ভাষা থেকে এসেছে বাংলা ভাষায় সেটা জানা দরকার, যার কারণে আমরা একটা ছোট্ট ট্রিক্সের মধ্যে দিয়ে হরতাল এবং খদ্দর শব্দটা কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে সেটা জানবো। খদ্দর জিনিসটা হলো, খদ্দর হলো মোটা বস্ত্র বিশেষ বা সুতির মোটা কাপড়, যেটাকে খাদি কাপড় বলা হয়। এই খদ্দর, আমরা যখন হরতাল করি তখন তার সেজে গুজে হরতালে নামি না, হরতালের জন্য যাই না। তো মোটা কাপড়, এটার সাথে হরতালের সম্পর্কটা কি? আমরা যখন হরতালে যাই তখন তো কোনো সেজে গুজে যায় না, হরতালের একটা পোশাক আছে, আমরা মারমুখী আন্দোলনের মধ্যে চলে যাই যেরকম সেরকম। এই জন্য আমরা জিনিসটা গুজরাটি শব্দটা মনে রাখবো এইভাবে, হরতালের দিন খদ্দর থাকে না, গুজরাটে হরতালের দিন খদ্দর থাকে না, গায়ে পোশাক আশাক থাকে না। খদ্দর বলতে মোটা বস্ত্র বিশেষ বোঝায়। তাহলে এখানে আমরা জিনিসটা মনে রাখতে পারি, এখানে গুজরাটে হরতালের দিন, গুজরাটে হরতালের দিন খদ্দর থাকে না, খদ্দর থাকে না, গুজরাটে হরতালের দিন খদ্দর থাকে না। এই খদ্দর শব্দটা হলো গুজরাটি শব্দ। আবার আমরা যখন দেখব খদ্দের, খদ্দের শব্দের অর্থ হলো ক্রেতা। এই খদ্দের যখন বলবো তখন শব্দটা আর গুজরাটি থাকবে না। খদ্দের শব্দটা হলো ফরাসি, খদ্দের শব্দটা হলো ফার্সি, খদ্দের শব্দটা হলো ফার্সি, ফার্সি শব্দ। খদ্দের হলো ফার্সি এবং খদ্দর হলো গুজরাটি। এই খদ্দর শব্দের অর্থ হলো মোটা বস্ত্র বিশেষ বা মোটা সুতির কাপড় বা খাদি কাপড়। আর যদি বলি আমরা খদ্দের, খদ্দের মানে ক্রেতা, ক্রেতা যেটা ফার্সি শব্দ। এরপরে আমরা দেখব পাঞ্জাবি। পাঞ্জাবি শব্দ, পাঞ্জাবি শব্দ কোন কোন শব্দদ্বয় আমাদের বাংলা ভাষায় স্থান করে নিয়েছে। এরকম একটা শব্দ হলো চাহিদা। চাহিদা তো অর্থ তো সবাই জানি, যেমন ডিমান্ড, চাহিদা। এরপরে শিখ। শিখ জিনিসটা কি? শিখ হলো একটা ধর্ম যেটা গুরু নানক প্রবর্তিত ধর্ম। এই শিখ শব্দটাও আসছে পাঞ্জাব থেকে, পাঞ্জাবি শব্দ থেকে শিখ শব্দটা আসছে। এই পাঞ্জাবি শব্দটা, এই বিক্ষিপ্ত শব্দগুলো মনে রাখবো কিভাবে? মনে রাখার একটা কৌশল হলো শিখদের কাছে পাঞ্জাবির চাহিদা বেশি। তাহলে আমরা মনে রাখতে পারি এভাবে, শিখদের কাছে পাঞ্জাবির চাহিদা বেশি, শিখদের কাছে পাঞ্জাবির পাঞ্জাবির চাহিদা, শিখদের কাছে পাঞ্জাবির চাহিদা বেশি। এবার আমরা দেখব যে এখানে শিখ আছে, পাঞ্জাবি আছে, চাহিদা আছে। তাহলে এই শিখ এবং চাহিদা শব্দগুলা কোন ভাষা থেকে এসেছে? পাঞ্জাবি থেকে এসেছে, পাঞ্জাব থেকে এসেছে, বাংলা ভাষা স্থান করে নিয়েছে। এরপরে দেখব তুর্কি, তুরস্ক থেকে বা তুরস্কের যে সংস্কৃতি, তুরস্কের মানুষের ভাষা থেকে কোন ভাষা, কোন শব্দ বাংলা ভাষায় স্থান করে নিয়েছে। তুরস্কের এমন কতগুলো শব্দ আমাদের বাংলা ভাষায় স্থান করে নিয়েছে। একটা হলো চাকর, এরপর হচ্ছে চাকু, চাকু মানে হলো ছুরা বা ছুরি, তারপর হলো তুফ, তারপরে দারোগা। তুফ হলো আগ্নেয়াস্ত্র, একটা অস্ত্র বিশেষ, আর দারোগা হলো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, যেটাকে দারোগা বলা হয়। এই যে তুর্কি শব্দগুলো বিক্ষিপ্তভাবে আছে, চাকর, চাকু, তুফ, দারোগা। আমি যখন পরীক্ষার মধ্যে যখন আসবে চাকর শব্দটা কোন ভাষা থেকে আগত বা কোন ভাষার শব্দ, তখন আমরা তুর্কি বসাতে পারবো না, হয়তো এটা পাঞ্জাবিতে দিয়ে দিব, নয়তো গুজরাটের দিকে দাগ দিয়ে দিব, কারণ বিক্ষিপ্তভাবে এতগুলো শব্দ শেখা কখনোই সম্ভব নয়। যার কারণে আমি তুর্কি শব্দগুলো মনে রাখার জন্য একটা লাইনে বিধিবদ্ধ করব পুরো শব্দগুলো। এটা বলতে পারি, তুর্কি দারোগা তুপের মুখে চাকরকে চাকু মারল। তুর্কি দারোগা, তুর্কি দারোগা, তুর্কি দারোগা তুপের মুখে চাকরকে চাকু মারল। তুর্কি দারোগা তুপের মুখে, তুপের মুখে চাকরকে চাকু মারল, চাকরকে চাকু মারল। তুর্কি দারোগা তুপের মুখে চাকরকে চাকু মারলো। এই একটা লাইন দিয়ে আমরা তুর্কি যত সব শব্দ আছে সবগুলা মুখস্থ করতে পারবো। এবার আমরা চীনা শব্দগুলো দেখব। চীন থেকে কোন কোন শব্দ বাংলা ভাষায় স্থান করে নিয়েছে। এই চীনা শব্দগুলো হলো প্রথমত চা, এরপরে চিনি, চা চিনি। এই শব্দগুলো কিভাবে আমরা মনে রাখব? শব্দগুলো মনে রাখার কৌশল হলো চীনারা চাতে চিনি বেশি খায়, চীনারা চাতে চিনি বেশি খায়। তাহলে চীনারা চাতে চিনি বেশি খায়, চীনারা চাতে চিনি বেশি খায়, এই শব্দ দিয়ে আমরা চীনা শব্দগুলো চিনতে পারবো। এরপরে দেখেন মায়ানমার, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমার বা বার্মিস, এই থেকে শব্দ আমাদের বাংলা ভাষায় স্থান করে নিয়েছে অনেক শব্দ। এই শব্দগুলো আমরা কিভাবে চিনব? একটা হলো ফুঙ্গি, আর একটা হলো লুঙ্গি। ফুঙ্গি শব্দটার অর্থ হলো বৌদ্ধ ধর্মীয় পুরোহিত, যেটাকে বনভান্তে বলা হয়, ভান্তে বা বৌদ্ধ সন্ন্যাসী। আর লুঙ্গি, গরমের জন্য লুঙ্গি সেরারে, গরমের জন্য তো সবাই লুঙ্গি পছন্দ করে থাকি আমরা। এই মায়ানমার বা বার্মিস বা বর্মি শব্দগুলা মনে রাখার জন্য একটা কৌশল হলো, মায়ানমাররা লুঙ্গি ফুঙ্গি পছন্দ করে, মায়ানমাররা লুঙ্গি ফুঙ্গি পছন্দ করে। এখানে মায়ানমার লুঙ্গি এবং ফুঙ্গি, মায়ানমাররা লুঙ্গি ফুঙ্গি বেশি পছন্দ করে। এরপরে জাপানি, জাপান থেকে যে শব্দগুলো বাংলা শব্দে স্থান করে নিয়েছে সেই শব্দগুলো আমরা কিভাবে মনে রাখব? জাপানি শব্দ হলো রিক্সা এবং হারিকেরি। রিক্সা তো সবাই চিনি, কিন্তু হারিকেরি জিনিসটা কি? হারিকেরি জিনিসটা হলো প্রাচীন আত্মহত্যার একটা পদ্ধতি। ওই পদ্ধতিতে হলো পেট ছিঁড়ে আত্মহত্যা করা হয়। মূলত প্রতিপক্ষের হাতে ধৃত হওয়ার আগে সসম্মানে যে আত্মহত্যা করা হয়, বিশেষ করে এই আত্মহত্যাটা জাপানের সেনাবাহিনীরাই করে থাকতো। এই হারিকিরি এবং রিক্সা দুইটা শব্দ হলো জাপানি। জাপানি শব্দ আরেকটা আছে, সেটা হলো সুনামি। জাপানি শব্দ আরেকটা আছে, সেটা হলো সুনামি, যেটা 2011 সালে সুনামি হয়েছিল সেটা। এখন জাপানি শব্দগুলো মনে রাখবো কিভাবে? মনে রাখার একটা কৌশল হলো জাপান যাব রিক্সা নিয়ে হারিকিরি দেখতে। যেমন জাপান যাব রিক্সা নিয়ে হারিকিরি দেখতে, জাপান যাব, জাপান যাব রিক্সা নিয়ে হারিকিরি দেখতে, হারিকেরি দেখতে, অর্থাৎ আত্মহত্যা দেখতে যাচ্ছি আমরা রিক্সা নিয়ে। তো এরপরে ফার্সি শব্দ। ফার্সি শব্দকে তিনটা ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে ধর্ম সংক্রান্ত, দ্বিতীয়ত হচ্ছে প্রশাসনিক বা সাংস্কৃতিক, এরপরে বিবিধ শব্দ। এই ফার্সি শব্দগুলো আমরা মনে রাখবো কিভাবে? ধর্ম সংক্রান্ত শব্দগুলো মনে রাখার একটা উপায় আছে। মনে রাখার উপায়টা হলো এখানে প্রথমত দেওয়া আছে ক্ষুধা, গুনাহ, দুজক, নামাজ, পয়গম্বর, ফেরেশতা, বেহেশত, রোজা ইত্যাদি। এই শব্দগুলো বিক্ষিপ্তভাবে আমরা মনে রাখতে পারবো না। এই শব্দগুলো মনে রাখার জন্য একটা কৌশল দরকার। এই কৌশলটা হচ্ছে এখানে ক্ষুধার বাণী শেষ পয়গম্বরের কাছে ফেরেশতারা পৌঁছে দিয়ে নামাজ, রোজা, বেহেশত, দুজক, গুনাহ সম্পর্কে জানিয়ে দেয়। তাহলে এইটা আমরা লিখতে পারি, ক্ষুধার বাণী ফেরেশতারা শেষ পয়গম্বরের কাছে পৌঁছে দিয়ে, ক্ষুধার বাণী, ক্ষুধার বাণী ফেরেশতারা শেষ পয়গম্বরের নিকট, শেষ পয়গম্বরের নিকট পৌঁছে দিয়ে রোজা, নামাজ, বেহেশত, দুজক, গুনাহ সম্পর্কে জানিয়ে দেয়। তাহলে রোজা, রোজা, নামাজ, বেহেশত, দুজক ও গুনাহ সম্পর্কে জানিয়ে দেয়, গুনাহ সম্পর্কে জানিয়ে দেয়। এবার আমরা দেখব ফার্সি শব্দের যে শব্দগুলা প্রশাসনিক শব্দ, এই শব্দগুলা কিভাবে মনে রাখতে পারি। অনেক শব্দ আছে ফার্সির যে প্রশাসনিক বা সাংস্কৃতিক শব্দ অনেক শব্দ আছে। এখানে কারখানা, চশমা, জবানবন্দি, তারিখ, তোষক, দরবার, দস্তখত, নালিশ, বাদশাহ, বেগম, মেথর, এই এতগুলো শব্দ আমরা বিক্ষিপ্তভাবে একটা একটা মনে রাখতে পারবো না, যার কারণে আমাদের একটা কৌশল দরকার। কিভাবে আমরা জানতে পারি যে এতগুলো শব্দ একটা বাক্যে দিয়ে, সেটা আমি লিখে দিচ্ছি। যেমন এক তারিখ বাদশাহ বেগমকে নিয়ে জবানবন্দি করে চশমা সুখে তোষক কারখানায় গিয়ে দস্তখত না করে দরবারে মেথরের বিরুদ্ধে নালিশ করলো। এখানে আমি লিখে দিচ্ছি এক তারিখ। এখানে তারিখ শব্দটা হলো, তারিখ শব্দটা আসছে কোথা থেকে? ফার্সি শব্দ থেকে, ফার্সির প্রশাসনিক শব্দ। তাহলে এক তারিখ বাদশাহ, বাদশাহ শব্দটাও এখানে আছে। এক তারিখ বাদশাহ বেগমকে নিয়ে, এক তারিখ বাদশাহ বেগমকে নিয়ে জবানবন্দি করে, জবানবন্দি করে দস্তখত না করে, দস্তখত না করে তোষক কারখানায়, তোষক কারখানায় গিয়ে দরবারের মেথরের বিরুদ্ধে নালিশ করলো, মেথরের বিরুদ্ধে নালিশ করলো। এখানে দেখেন প্রথমত হচ্ছে যে তারিখ, বাদশাহ, বেগম, জবানবন্দি, দস্তখত, তোষক, কারখানা, দরবার, মেথর, নালিশ, অনেক শব্দ আমি একটা লাইনের মধ্যে আবদ্ধ করেছি। এই শব্দগুলো হচ্ছে ফার্সি শব্দ, যেগুলো প্রশাসনিক ও সাংস্কৃতিক শব্দের মধ্যে আছে। তাহলে আমরা দেখব যে এক তারিখ বাদশাহ বেগমকে নিয়ে জবানবন্দি করে দস্তখত না করে তোষক কারখানায় গিয়ে দরবারে মেথরের বিরুদ্ধে নালিশ করলো। এরপরে বিবিধ শব্দের মধ্যে আছে, ফার্সি শব্দের বিবিধ শব্দের মধ্যে আছে আদমি, আমদানি, জানোয়ার, জিন্দা, নমুনা, বদমাশ, রপ্তানি, হাঙ্গামা ইত্যাদি। এই শব্দগুলো আমাদের বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে যে শব্দগুলো আছে এগুলো এভাবে মনে রাখা সম্ভব নয়, যার কারণে আমরা একটা মনে রাখার কৌশল দিব। মনে রাখার কৌশলটা হচ্ছে এখানে আদমি, আমদানি, এই শব্দগুলো কিভাবে আমরা মনে রাখবো। যেমন জিন্দা জানোয়ার বদমাশ, জিন্দা জানোয়ার বদমাশ আদমি, জিন্দা জানোয়ার জিন্দা জানোয়ার বদমাশ আদমি, বদমাশ আদমি নমুনা সংগ্রহ না করে, নমুনা সংগ্রহ না করে আমদানি রপ্তানি বাদ দিয়ে হাঙ্গামা শুরু করলো। আমদানি রপ্তানি বাদ দিয়ে হাঙ্গামা শুরু করলো, হাঙ্গামা শুরু করলো। তাহলে এই শব্দগুলো, একাধিক শব্দ আমরা একটা লাইনের মধ্যে নিয়ে আসছি। বিবিধ শব্দের মধ্যে আছে আদমি, আমদানি, জানোয়ার, জিন্দা, নমুনা, বদমাশ, রফতানি, হাঙ্গামা ইত্যাদি। এই শব্দগুলো একটা লাইনের মধ্যে যখন নিয়ে আসবো তখন মনে রাখার জন্য আরও বেশি সহজ হয়ে যায়। তাহলে জিন্দা, জানোয়ার, বদমাশ, আদমি নমুনা সংগ্রহ না করে আমদানি রপ্তানি বাদ দিয়ে হাঙ্গামা শুরু করলো। বাংলা ভাষার শব্দভাণ্ডারে আরবি ভাষা থেকে যে শব্দ স্থান করে নিয়েছে সেগুলো এখানে আমি দিয়েছি। মূলত আরবি শব্দগুলিকে দুটা ভাগে ভাগ করা যায়, একটা হলো ধর্ম সংক্রান্ত শব্দ আর একটা হলো প্রশাসনিক ও সাংস্কৃতিক শব্দ। ধর্ম সংক্রান্ত যে শব্দগুলো আছে সব শব্দের সাথে আমরা মোটামুটি পরিচিত, যেমন এখানে আল্লাহ, ইসলাম, ইমান, উজু, কুরবানি, কুরআন, কিয়ামত, গোসল, জান্নাত, জাহান্নাম, তওবা, তাসবিহ, জাকাত, হজ, হাদিস, হারাম এবং হালাল। এই শব্দগুলা বিক্ষিপ্তভাবে মনে রাখা খুবই কঠিন, যার কারণে আমরা একটা মনে রাখার কৌশল দেখতে পারি। মনে রাখার কৌশলটা হলো, ইমানদার উজু গোসল করে, তসবিহ হাতে আল্লাহর দিন প্রচার করে, জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তি চায়, এবং কুরবানি, জাকাত, হজ, হজ পালন করে কিয়ামত, হালাল হারাম এর বিপক্ষে তওবা করে। আমরা এভাবে এতগুলো শব্দ মনে রাখতে পারি। তারপরে আরবি শব্দের যে প্রশাসনিক এবং সাংস্কৃতিক শব্দ এবং ধর্ম সংক্রান্ত শব্দ দুইটা ভাগে ভাগ করা যায়। এখন আমরা প্রশাসনিক ও সাংস্কৃতিক শব্দ কোন কোন শব্দগুলো সেগুলো দেখব। আরবির যে শব্দ, কোন শব্দগুলো বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে স্থান নিয়েছে প্রশাসনিক শব্দ হিসেবে, সেই শব্দগুলো হলো আদালত, আলেম, ইনসান, উকিল, দোয়াত, কলম, ক্যাচ্চা, খারিজ, নগদ, বাকি, রায় ইত্যাদি। এখানে ইনসান, ইনসানের সাথে আরেকটা শব্দ আছে আরবি শব্দ, সেটা হলো ইনসাফ। ইনসাফ এবং ইনসান দুইটাই এখানে আরবি শব্দ। এই শব্দগুলো বিক্ষিপ্তভাবে যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি, যেমন আদালতে আলেম ইনসান উকিল, দোয়াত কলম হাতে কেচ্ছা খারিজ বাদ দিয়ে নগদ রায় দিল।
আদালতে আদালতে আলেম ইনসান উকিল দোয়াত কলম হাতে কেসা খারিজ বাদ দিয়ে নগদ রায় দিল। আমরা এভাবে মনে রাখতে পারি বিষয়টা। এবার আরবি শব্দ ছাড়াও যে শব্দগুলো বাংলা শব্দের ভাণ্ডারে, বাংলা শব্দ ভাণ্ডারে স্থান করে নিয়েছে সেই শব্দগুলো আমরা দেখব। এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করেছি আরবি শব্দ। এবার আমরা দেখব তৎসম শব্দ, তদ্ভব এবং দেশি শব্দ। এতক্ষণ যে শব্দগুলো আলোচনা করেছি বিক্ষিপ্তভাবে সেই শব্দগুলো ছিল বিদেশাগত শব্দ তথা আগন্তুক শব্দ। উৎসের বিচারে ভাগ করলে এগুলাকে আগন্তুক শব্দ বলা হয়। এখানে আমাদের আগন্তুক শব্দ ছাড়াও যে শব্দগুলো আছে সেগুলো হলো তৎসম, তদ্ভব এবং দেশি শব্দ। তৎসম শব্দগুলো কি? তৎসম শব্দগুলো হলো যেই শব্দ সোজাসুজি সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় স্থান নিয়েছে সেই শব্দগুলোকে বলা হয় তৎসম শব্দ। এখানে তৎ মানে হলো তার, তৎ মানে হলো তার, আর সম শব্দের অর্থ হলো সমান, সম শব্দের অর্থ হলো সমান। তৎসম শব্দের অর্থ হলো তার সমান। কার সমান? সংস্কৃতের সমান। যেই শব্দগুলো সরাসরি সংস্কৃত থেকে বাংলা ভাষায় স্থান নিয়েছে সেই শব্দগুলোকে আমরা তৎসম শব্দ বলতে পারি। তৎসম শব্দের অর্থ হলো তার সমান, সংস্কৃতের সমান। এখানে আছে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবী, আকাশ ইত্যাদি। মনে রাখতে হবে যে মহাকাশ বিষয়ক যে শব্দগুলো আছে সেই শব্দগুলো আমরা তৎসম শব্দ হিসেবে মনে রাখব। এরপরে দেখব আমরা তদ্ভব। তদ্ভব শব্দের অর্থ হলো তৎ যোগ ভব। তদ্ভব, তৎ মানে হলো তার, তৎ হলো তার, ভব হলো উৎপন্ন, ভব হলো উৎপন্ন। কার থেকে উৎপন্ন? সংস্কৃত থেকে উৎপন্ন। যে শব্দগুলো সংস্কৃত ভাষা থেকে পরিবর্তন হয়ে, কিছুটা পরিবর্তন হয়ে বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে স্থান নিয়েছে সেই শব্দগুলোকে আমরা তদ্ভব শব্দ বলতে পারি। যেমন তদ্ভব শব্দের মধ্যে প্রথম দিকে যে শব্দগুলো ছিল সংস্কৃতিতে হস্ত, হস্ত থেকে প্রাকৃতির মধ্যে এসে সেই শব্দগুলো হয়ে গেছে হত্তু। এই হত্তু প্রাকৃত, প্রাকৃত থেকে শব্দটা বিবর্তন হয়ে বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে যুক্ত হয়েছে হাত হিসেবে। এজন্য এই শব্দগুলোকে, এই হাত শব্দকে আমরা তদ্ভব শব্দ বলতে পারি। তদ্ভব হলো তার থেকে উৎপন্ন, অর্থাৎ সংস্কৃত শব্দ থেকে উৎপন্ন হয়ে কিছুটা বিবর্তিত হয়ে বাংলা শব্দ ভাণ্ডারে যে শব্দসমূহ যুক্ত হয়েছে সে শব্দসমূহকে আমরা তদ্ভব শব্দ বলতে পারি। এরপরে এখানে তৎসম শব্দের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চন্দ্র। চন্দ্র যে শব্দটা আছে চন্দ্র, এই চন্দ্র শব্দটা হচ্ছে সংস্কৃত শব্দ। সংস্কৃত শব্দ থেকে শব্দটা প্রাকৃতের মধ্যে পরিবর্তন হয়ে হয়ে গেছে চন্দ্র। চন্দ্র থেকে বাংলা শব্দ ভাণ্ডারে যুক্ত হয়েছে চাঁদ হিসেবে, চাঁদ।
এরপরে দেখব আমরা পা, কান, নাক, দাঁত, জিভ ইত্যাদি। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিষয়ক যেসব শব্দ আছে সেসব শব্দগুলোকে আমরা তদ্ভব শব্দ হিসেবে চিহ্নিত করতে পারি। তারপর রয়েছে দেশি শব্দ। বাংলা ভাষায় আদিমকাল থেকে বসবাসকারী আদিবাসী জনগোষ্ঠীর প্রচলিত যেসব ভাষা বাংলা শব্দ ভাণ্ডারে স্থান নিয়েছে সে সব শব্দসমূহকে আমরা দেশি শব্দ বলতে পারি। দেশি শব্দগুলো আছে এখানে চুলা, কোলা, ডাব, কুড়ি, ঢেঁকি, টুপর ইত্যাদি। এই শব্দগুলো দেশি শব্দ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা বাংলা শব্দ ভাণ্ডারে যুক্ত হওয়া বিদেশি শব্দ তথা আগন্তুক শব্দ এবং দেশি শব্দ কৌশলসহ জানলাম। আশা করি তোমরা শব্দগুলো ভালোভাবে বুঝেছো ছন্দে ছন্দে এবং কৌশলের সাথে। আজকের মতো এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে পরবর্তী ক্লাসের জন্য। সবাইকে minar academy র সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।